আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদেরকে শীতের সকালে শুভেচ্ছা জানাচ্ছি। আরও বেশি শুভেচ্ছা জানাচ্ছি আমার Abdul Alim official Facebook page থেকে। আর পাশাপাশি আপনাদেরকে আরও বেশি স্বাগত জানাচ্ছি, কারণ হলো আমার এই পেজটা চোদ্দোশো চব্বিশ জনের পরিবারে পরিণত হয়েছে। এটা সত্যি আমার জন্য একটা আনন্দের একটা বিষয়, যেহেতু আমি এই পেজটাতে আসলে শিক্ষামূলক কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি, চাকরি থেকে শুরু করে যতটুকু সম্ভব আমার জায়গা থেকে। তো এটাতে আসলে মানে যারা যুক্ত হয়েছেন আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং অশেষ কৃতজ্ঞতা। আর একটা বিষয় হলো আসলে অনেকে আমাকে নিয়ে আপনারা মিসগাইড হন যে আসলে তা মানে আমাকে তো সব জায়গায় দেখা যায়, ঠিক আছে। তো আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি, সেটা হলো যে আমার একটা হচ্ছে আইডি মাত্র আব্দুল আলিম, এটা হচ্ছে আমার আইডি। আর Thoughts of Alim হচ্ছে আমার একটা পেজ এবং আরেকটা পেজ হচ্ছে আব্দুল আলিম অফিসিয়াল। তো এই আব্দুল আলিম অফিসিয়াল পেজে কিন্তু আসলে আমি ওইরকমভাবে সচরাচর কোনো কিছু আমি আপলোড করি না। তো ওইখানে চেষ্টা করি সবসময় আপনার মানে শিক্ষামূলক কন্টেন্ট দেওয়ার জন্য আর কি। তো আমি আসলে চিন্তা ভাবনা করছি যে এখন থেকে আমি একাডেমিক থেকে শুরু করে অন্যান্য যে চাকরির যে তথ্যগুলো আছে আসলে ওইগুলো দেওয়ার আমি চেষ্টা করব ইনশাল্লাহ। আর আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। আর আরেকটা হচ্ছে যে আমার Thoughts of Alim যেই পেজটা আছে ওইটাতে আমি সামাজিক যে বার্তাগুলো, যে মেসেজগুলো দেওয়া দরকার আসলে ওই মেসেজগুলো আমি আপনাদেরকে দিতে চাই, যাতে করে আপনারা সবাই এটাতে কানেক্টেড হতে পারেন। আর আব্দুল আলিম আমার যে আইডিটা আছে ওই আইডিতে আসলে আমি মূলত রিলস থেকে শুরু করে অন্যান্য ভিডিওতে আসলে আমি আমার দুই পেজের তথ্যগুলো আমি শেয়ার করে থাকি, বা পাশাপাশি ওই আইডিতেও আমি আমার তথ্যগুলো দিই আর কি। তো যার কারণে আসলে অনেকে মিসগাইড হতে পারেন, কিন্তু আসলে এখানে মিসগাইড হওয়ার কোনো কিছু নাই। আমি এই তিনোটাই আমার, আর যেহেতু আমার একটা আইডি দুইটা পেজ, তো ওইখানে আসলে চেষ্টা করি যে আমি কিছু দেওয়ার জন্য আর কি। আর এখানে আসলে মূলত ইনকামের ধান্দা আমার নাই, ঠিক আছে। আমাকে অনেক স্টুডেন্ট, আমার অনেক শুভাকাঙ্ক্ষীরা আমাকে বলে যে স্যার আপনি যেভাবে ব্লগ করেন, ভিডিও করেন, আসলে এগুলো তো মানুষে খায় না, হ্যাঁ আপনি ভালো কিছু করেন, তারপর হচ্ছে মানুষকে বিনোদনমূলক কিছু দেখান, তাইলে আপনার ভিডিও ভাইরাল হবে, আপনি টাকা ইনকাম করতে পারবেন, এ করবেন সে করবেন, অনেকে তো অনেক সেলিব্রিটি হয়ে গেছে। তো আসলে আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমার ইনকামের বিন্দু পরিমাণ কোনো ইন্টারেস্ট আমার নাই। আর আরেকটা কথা হলো যে আমি যতটুকু পারি আমি আসলে সামাজিক যেই সচেতনতামূলক যে বার্তাগুলো আছে দেওয়ার জন্য, মানুষকে ভালো রাখার জন্য বা মানুষকে ভালো পথে চলার জন্য যতটুকু ইফোর্ট দেওয়া দরকার আমি ঠিক ততটুকু ইফোর্ট দিব। আর এখানে সবাই যেহেতু ইনকামের জন্য আসতেছে, তা আমি ইনকামের জন্য আসলে সেই ধান্দা আমার নাই। আমি চাই আমার মাধ্যমে যদি কোনো একটা ব্যক্তি যদি একটা ভালো কথা শুনে যদি সে আমল করে, ভালো পথে চলে, ভালো কিছু করে, তাহলে এটাতে আমার সার্থকতা, আর অন্য কোনো কিছু না। তো আসলে যারা আমার সাথে কানেক্টেড হচ্ছেন, যারা এখনও হন নাই, আশা করি আপনারা আমার সাথে কানেক্টেড হয়ে যাবেন। আর আমার যেহেতু অলরেডি আমি বলে দিলাম আমার দুটা পেজ, এই দুটা পেজের সাথে যুক্ত হবেন, আশা করি আপনাদের জন্য ভালো কিছু হবে। আর আমার যেহেতু আব্দুল আলিম অফিসিয়াল যে এই পেজটাতে আমি এটা শুধুমাত্র আমার শিক্ষামূলক চাকরি থেকে শুরু করে অন্যান্য যে তথ্যগুলো আছে আমি সেগুলো এখানে শেয়ার দিব। তো আশা করি আপনারা সব উপকৃত হবেন। আর ওই পেজটাতে আমি আমাদের দৈনন্দিন জীবনের যে বিষয়গুলো আছে ওই বিষয়গুলো আমি ওইখানে দিব আর কি। তো যাতে করে আপনারা সবাই কানেক্টেড হতে পারেন। আর আমার আইডি তো আছে, আইডি থেকে আমি বিভিন্ন সময় বিভিন্ন জিনিস আপনাদের সামনে উপস্থাপন করব, তুলে ধরবো, যাতে করে আপনারা সবাই বুঝতে পারেন আর কি। তা আসলে এই ফেসবুক তো আসলে সবার জন্য একটা উন্মুক্ত, তো সবাই এটাকে যদি আসলে ভালো কাজে নেয়, এফোর্ট দেয়, তাহলে হয়তো বা ভালো কিছু হবে আর কি। কারণ এখানে শিখার অনেক কিছু আছে, আপনি বিনোদন নিতে পারেন, বিনোদন সবাই দিবে, কিন্তু শিখাবে কয়জন, সেটা হচ্ছে বড় জিনিস। যে আপনি কার ভিডিও থেকে, কোন ভিডিও থেকে আপনি কি শিখতে পারলেন দিন শেষে। বিনোদন তো করবেনই, জীবনটাতে বিনোদনের মতো অনেকে নিয়ে নিচ্ছেন, বিনোদন তো করবেনই, কিন্তু বিনোদনের পাশাপাশি আপনার যে একজন লার্নার হিসাবে আপনার কি করণীয় ওটাও আপনাদের খেয়াল রাখতে হবে আর কি। তো সব ভালো থাকুন, সুস্থ থাকুন।